মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে বুধবারের ভ্যান টাওয়ার থেকে আপনি যা যা পাবেন সেটা নিয়ে আজকের ব্লগটা রেডি করেছি। তো এখান থেকে welcome করছি, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের রাজলক্ষ্মীতে, মানে উত্তরার যারা আশেপাশে আছেন তারা অবশ্যই রাজলক্ষ্মীটা চিনে থাকেন। এখানে হচ্ছে ভ্যান টাওয়ার বসে প্রতি বুধবারে এবং রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। আপনি মানে এমন কিছু প্রোডাক্ট পাবেন যেগুলো হচ্ছে অন্য অন্য দিন যেটার দাম অনেক বেশি সেটা বুধবারে আপনি অনেক কম টাকায় পাবেন। প্রোডাক্ট কিন্তু সেম কোয়ালিটিরই। আর এটা হচ্ছে বেবিদের কিছু টি শার্ট আমি দেখছিলাম। আর এখানে বড়দের ঘরে পরার টি শার্ট, ট্রাউজার থেকে শুরু করে আপনি প্রয়োজনীয় অনেক কিছু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো আপনারা যারা আশেপাশে আছেন আমি সাজেস্ট করব বুধবার একদিনও হলেও একটু ঘুরে আসুন সেখান থেকে। এখানে আমি কিছু থ্রি কোয়ার্টার দেখছিলাম হচ্ছে আমার ইনান মনির জন্য এটা। আর এখানে হচ্ছে জুতোগুলো পাওয়া যাচ্ছিলো মাত্র দেড়শো টাকা করে নিগার প্লাজার সামনে আপনারা এই জুতা পেয়ে যাবেন। আর এখানে শায়নের জন্য কিছু টি শার্ট দেখছিলাম, আসলে সাইজ মিলিয়ে পাওয়াটা একটু টাফ হয়ে যায় যে সাইজ মিলতে চায় না। আর এগুলো তো মাত্র ডেকে ডেকে বিক্রি করছিল একশো টাকা করে। এখান থেকে আপনাকে একটু বেছে নিতে হবে, যেহেতু এগুলো একটু রিজেক্ট প্রোডাক্ট, মানে মোটামুটি একটু বেছে বেছে নিতে হবে। আর এই শাড়িটার দাম ছিল মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে একটা সিল্ক টাইপের শাড়ি ছিল, কালারটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আসলে আমি তেমন একটা সিল্ক শাড়ি পরি না, মানে সিল্ক শাড়ি আমার কাছে তেমন একটা ভালো লাগে না, যার জন্য শাড়িটা আসলে আর নেওয়া হয়নি। মাত্র তিনশো টাকার মধ্যে এরকম অনেক শাড়ি, সালোয়ার কামিজ, টপস আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে এক একটা এক হাজার পনেরোশোর মধ্যে, এখানে মাত্র তিন থেকে চারশো টাকার মধ্যে পাবেন। এটা একদম আলোদ্দি টাওয়ারের অপোজিটে ছিল। মানে এগুলো হয়তোবা একটু ডিফেক্ট আছে, একটু বেছে বেছে আপনাকে নিতে হবে এই আর কি। আর এই যে এগুলো দেখছেন, এগুলো বিক্রি করছিল পঞ্চাশ টাকা করে। এগুলো অবশ্যই ডিফেক্ট প্রোডাক্ট। অনেকে আছে যে একদম রিজনেবলের মধ্যে কিছু জামা কাপড় চান, আমি বলবো যে তারা এখান থেকে একটু ঘুরে আসতে পারেন, ভালো লাগলে আপনারা নিতে পারেন। কারণ হচ্ছে মানে অনেক কম টাকার মধ্যে যেহেতু পাওয়া যাচ্ছিল। এই টপসটার দামও মাত্র পঞ্চাশ টাকাই ছিল। তো এখানে আমি আর বেশিক্ষণ সময় নষ্ট করিনি, যেহেতু সায়ানকে বাসায় রেখে গিয়েছিলাম। আমার কিছু প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলোই আমি দেখার জন্য গিয়েছিলাম। এখানে প্যান্ট ছিল মাত্র দুশো টাকা, আড়াইশো টাকা করে। কিন্তু যেটাই বলছিলাম যে আপনাকে সাইজ মিলিয়ে পাওয়াটা একটু টাফ হয়ে যাবে। এই যে এই প্যান্টটার কিন্তু কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে, বাট সাইজ ছিল না ওনার কাছে।
মানে সাইজ মিলিয়ে পাওয়া টাফ। এখানে এক্সপোর্টের কিছু লং টি শার্ট ছিল, শার্ট ছিল। এখানে একটা টপস আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সাইজের জন্য আসলে আমি আর আনতে পারিনি। যে এগুলো তো এক্সপোর্টের কিছু প্রোডাক্ট থাকে, তো হচ্ছে আপনাকে একটু সাইজটা সবসময় পাওয়া যায় না। এই যে এই টপসটার কথাই বলছিলাম যে এটা খুব ভালো লেগেছিলো আমার কাছে, যে আমি কিন্তু সাইজটা আসলে মিলেনি দেখে আনতে পারিনি। আর এই ব্যাগগুলো মানুষ হুমড়ি খেয়ে নিচ্ছিল, মানে একশো টাকা থেকে শুরু করে এত সুন্দর সুন্দর ব্যাগ ছিল ওনার কাছে। আমিও কয়েকটা ব্যাগ এনেছি। দেন জুস খেতে খেতে বাসায় চলে আসলাম। এখানে একটা কিনলে একটা ফ্রির একটা অফার আছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই রাখছি। আর কিছু ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।